নমস্কার, সবুজ গৃহকোণে আমার সকল গাছ বন্ধুদের স্বাগত। চলে এসেছি মার্বেল পথসের দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বে আমি পথসের জন্য জল, মস্টিক, পটিং মিক্স নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং সেই পর্বের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আজ এই পর্বে পথসের জন্য অত্যন্ত প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বলবো। তবে আলোচনা বিস্তারিত শুরু করার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। মার্বেল পথসের জন্য আলো একটি গুরুত্বপূর্ণ উপাদান। আলোর তারতম্যের জন্য পাতার রঙের তারতম্য হয়। এই গাছটিতে অধিকাংশ পাতাগুলো সাদা ভাগ বেশি। যেমন এই পাতাগুলোতে দেখতে পাচ্ছেন সাদা, এখানে সরাসরি সূর্যের আলো পড়েছে। তুলনামূলক এই পাতাগুলো অনেকটা সবুজ, কারণ এখানে সূর্যের ইনডাইরেক্ট আলো পেয়েছে। এই পাতাটি অন্যান্য পাতার আড়ালে থেকেছে, সূর্যের আলো পৌঁছায়নি, তাই এই অংশটি সবুজ বর্ণ হয়েছে। মার্বেল পথসের রঙের আরেকটি তারতম্য দেখাচ্ছি। এই গাছটিতে এই যে কিছু কিছু পাতা আছে, যেমন এই পাতাটি হলুদ বর্ণ, এখানে হলুদ রঙের পরিমাণটা বেশি। পাতা যখন সদ্য জন্মায় তখন হলুদ বর্ণ থাকে, যত পরিণত হবে তত হলুদ বর্ণগুলো সাদা হবে। সোনার গয়নার যে রং, কচি অবস্থায় মার্বেল পথসের পাতার রঙটাও কিন্তু অনেকটা সেরকম থাকে। সকাল থেকে 4-5 ঘন্টা টানা রোদ পায় এরকম জায়গায় মার্বেল পথসকে রাখতে হবে। মার্বেল পথসে কখন কীরকম পরিমাণে খাবার দিতে হবে? মাসে দুবার 1 লিটার জলে 1 গ্রাম অনুপাতে এপসম সল্ট মিশিয়ে সেই মিশ্রণ খাবারটি গাছের গোড়ায় দিতে হবে এবং সেই সাথে পুরো গাছ ও মসটিকে স্প্রে করতে হবে। মাসে একবার NPK 19-19-19 কিংবা NPK 20-20-20 1 litre জলে 1 গ্রাম অনুপাতে মিশিয়ে সেই মিশ্রণটি গাছের গোড়ায় দিতে হবে এবং একইভাবে পুরো গাছ ও মসটিকে স্প্রে করতে হবে। 3 মাস অন্তর অন্তর গাছের গোড়ায় 2 মুঠো ভার্মিকম্পোস্ট দিতে হবে। গাছের গোড়ার মিডিয়াটি খুঁড়িয়ে আলগা করে তারপরে ভার্মিকম্পোস্ট দিতে হবে। মার্বেল পথস খুব সুন্দর একটি গাছ, যেভাবে বললাম ঠিক সেভাবে পরিচর্যা করলে কিন্তু খুব সহজে সুন্দরভাবে এই গাছটি করা যায় এবং এরম একটি গাছ থাকলে কিন্তু ব্যালকনি বারান্দা অনায়াসে সেজে ওঠে। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাবেন আর এইভাবেই পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।